চলুন আজকে আপনাদের সাথে আমার এক নতুন অভিজ্ঞতা শেয়ার করি। ছোটবেলায় বিশেষত বৈশাখ মাসে বাবা মায়ের হাত ধরে চলে যেতাম বিভিন্ন দোকানে হালখাতার উদ্দেশ্যে। ছোট থেকেই হালখাতা ব্যাপারটি খুব ইন্টারেস্টিং লাগতো আমার। কিন্তু আমার বাবা কেন্দ্রীয় সরকারের চাকুরিজীবী হওয়ায় কোনোদিনই নিজের বাড়িতে হালখাতার আয়োজন কীরকম হয় দেখবার সুযোগ হয়নি। কিন্তু বিবাহ সূত্রে আমি এক ব্যবসায়িক পরিবারে এসেছি, আর বিয়ের পরে এটাই ছিল আমার কাছে প্রথম হালখাতা। তাই হালখাতার আগের দিনই আমরা যতটা সম্ভব হয়েছিল নিজেদের রুমগুলোকে ডিপ ক্লিন করে নিয়েছিলাম এবং রুমগুলোকে সাজিয়ে রেখেছিলাম, কারণ পরের দিন অনেক মানুষজনই বাড়িতে আসবার কথা ছিল। এমনিতেও আমার সাজিয়ে গুছিয়ে ও পরিপাটি করে রাখতে ভীষণই বরাবরই ভালো লাগে। যাই হোক, আগের দিন রাত্রে আমরা অনেক কাজই সেরে রেখেছিলাম, যেমন ক্যালেন্ডারগুলোকে গুছিয়ে রাখা বা অন্যান্য পুজোর সামগ্রী এনে রাখা ইত্যাদি। তো হালখাতার দিন ভোর পাঁচটা নাগাদ আমি উঠে পড়েছিলাম এবং ছাদে গিয়ে দেখলাম আমার শ্বশুরমশাই সমস্ত ফুলগুলোকে রাতভর ছাদেই রেখে দিয়েছিলেন। এদিকে খুব সকাল সকালই স্নান সেরে রেডি হয়ে নিয়েছিলাম পুজোর জন্য। আর এই দিনকে আমার হাজব্যান্ডের একটা স্পেশাল আবদার ছিল আমার কাছে যে সিঁথিতে গুঁড়ো সিঁদুর পরতে হবে। ইউজুয়ালি আমি লিকুইড সিঁদুর ব্যবহার করি, কিন্তু ওই দিন ওর আবদারটি আমি রেখেছিলাম। আর বিয়েতে উপহার হিসেবে পাওয়া এই লাল হলুদ শাড়িটিকে আমি চুজ করেছিলাম ওই দিনের পুজোর জন্য। যাই হোক, বেলা নটা সাড়ে নটা নাগাদ আমরা পুজোর জন্য উপস্থিত হয়ে গেছিলাম দোকান ঘরে এবং দেবী লক্ষ্মী ও গণেশের আরাধনায় মেতে উঠেছিলাম। এইভাবে আমার জীবনেও একটি নতুন অধ্যায়ের যেন সূচনা হলো। সম্পূর্ণ আলাদা একটি ব্যাকগ্রাউন্ড থেকে এসেও নতুন এই পরিবারের অঙ্গ হতে পেরে আমি।